আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি গণিত সমাধান, প্রাইমারি নিবন্ধন এবং অন্যান্য চাকরির পরীক্ষায় বিগত বছরে যে math গুলো আসছে ওগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। তো আজকে হচ্ছে গিয়ে আমরা পর্ব দুইয়ে আসি, পর্ব দুই নিয়ে আলোচনা করব। এর আগের একটি পর্ব আমাদের মানে চ্যানেলে আপলোড দেওয়া আছে, তো কেউ না দেখলে দেখে নেবেন। প্রথম হচ্ছে একটি গণিত বই কিনতে পনেরো পার্সেন্ট কমিশন দেয়। বইটির প্রকৃত মূল্য একশো বিশ টাকা হলে বইটি কিনতে কত টাকা লাগবে? কি বলা হয়েছে এখানে? পনেরো পার্সেন্ট কি দেয়? কমিশন দেয়। তাহলে আমি ধরে নিতে পারি বইটির বিক্রয় মূল্য হচ্ছে কি, মনে করেন ধরলাম বিক্রয় মূল্য মূল্য হচ্ছে কি একশো টাকা। তাহলে পনেরো পার্সেন্ট কমিশন মানে কি পনেরো টাকা বাদ, একশো টাকা থেকে কি পনেরো টাকা বাদ। তাহলে পনেরো পার্সেন্ট কমিশনে আমি সব লিখবো না, তাহলে একশো বিয়োগ হচ্ছে পনেরো সমান সমান কত? পঁচাশি টাকা। তাহলে পনেরো পার্সেন্ট কমিশনের পরে আমার বইটির এখানে আসতেছে হচ্ছে গিয়ে পঁচাশি টাকা। তাহলে এখন দেখেন একশো পার্সেন্ট সমান সমান হচ্ছে একশো বিশ টাকা। কারণ দেখেন বইটির কি বলছে, প্রকৃত মূল্য একশো বিশ টাকা। কি মূল্য? প্রকৃত মূল্য। তাহলে এই একশো পার্সেন্ট হচ্ছে কি একশো বিশ টাকা। তাহলে এখন আমরা চলে যাচ্ছি এক পার্সেন্ট সমান সমান একশো বিশ ভাগ একশো, আর আমি কত পার্সেন্টে কিনছি? পঁচাশি পার্সেন্ট। তাহলে পঁচাশি পার্সেন্ট সমান সমান আমার কত আসতেছে? একশো বিশ গুণন পঁচাশি ভাগ হচ্ছে একশো, শূন্য শূন্য কাটা। এরপরে আমি ক্যালকুলেশন করতে পারি, যেমন এখানে পাঁচ দিয়ে করা যাচ্ছে, পাঁচ দুগুণে দশ, এখানে পাঁচ দিয়ে যাচ্ছে পাঁচ একে পাঁচ, এখানে থাকে তিন, পাঁচ সাতা পঁয়ত্রিশ, সতেরো আর বারো যদি আমি গুণ করি তাহলে আমার অ্যান্সার আসবে হচ্ছে একশো দুই টাকা। তাহলে বইটি আমি কত টাকা দিয়ে কিনলাম? পনেরো পার্সেন্ট কমিশনে একশো দুই টাকা। এরপরে চলে যাচ্ছি আমরা বারো নম্বর অঙ্কে। একজন দোকানদার আট পার্সেন্ট লাভে একটি জিনিস চুয়ান্ন টাকায় বিক্রি করেন। কয় পার্সেন্ট লাভে? আট পার্সেন্ট লাভে চুয়ান্ন টাকায় বিক্রি করেন। জিনিসটির ক্রয় মূল্য কত? তাহলে এই আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য আসতেছে কত? একশো আট টাকা। একশোর সাথে আট যোগ করে দিলে কত আসতেছে? একশো আট টাকা। এই একশো আট টাকায় কত টাকা বিক্রি করেন? চুয়ান্ন টাকা। তাহলে আমি এখন এই একশো আট পার্সেন্ট সমান সমান কি আমার আসতেছে চুয়ান্ন। তাহলে এক পার্সেন্ট সমান সমান কত আসতেছে? এক পার্সেন্ট সমান সমান চুয়ান্ন ভাগ একশো আট। আমি এদিকে নিয়ে যাচ্ছি। এরপরে একশো পার্সেন্ট সমান সমান কত আসতেছে? চুয়ান্ন গুণন একশো ভাগ কত? একশো আট। তো এটা যখন হচ্ছে গিয়ে আমি কাটাকাটি করতেছি, চুয়ান্ন দিয়ে একশো আটকে দুইবার ভাগ করা যায়, আর এই দুই দিয়ে একশোকে কয়বার যায়? পঞ্চাশ দুগুণে একশো। তাহলে উত্তর হচ্ছে কত আমার? পঞ্চাশ টাকা। এবারে চলে যাচ্ছে আমরা তেরো নম্বর অঙ্কে। এখন দেখেন তিনটি ঘন্টা একত্রে বাজার পর তারা দুই ঘন্টা, তিন ঘন্টা ও চার ঘন্টা পর পর বাজতে থাকলো। একদিনে তারা কতবার একত্রে বাজবে, এটাতে আমরা আসতেছি পরে, আগে এখানে আসি। তিনটি ঘন্টা একত্রে এরকম থাকলে আমি কি বলছিলাম, এগুলার লসাগু বের করব। কত? দুই তিন চার, এটা লসাগু বের করব, দুই একে দুই তিন, দুই দুগুণে চার। তো গুণ করে দিই, লসাগু আমার কত আসতেছে? দুই গুণন দুই গুণন তিন, দুই দুগুণে চার, তিন চারা বারো। তাহলে এখানে আমার লসাগু আসলো কত? বারো। তাহলে কি বারো ঘন্টা পর ঘন্টাগুলো কি একত্রে বাজবে? কত ঘন্টা পর? বারো ঘন্টা পর। এই পর্যন্ত আমার শেষ। এরপরে একদিনে তারা কতবার একত্রে বাজবে? একদিনে কয় ঘন্টা? একদিনে হচ্ছে চব্বিশ ঘন্টা, চব্বিশ ভাগ বারো, তাহলে কয়বার আসতেছে? দুইবার। কিন্তু শুরুতে একবার বাজছিল, শুরুতে বা প্রথমে একবার বেজেছিল, এটার সাথে যোগ এক করে নিতে পারেন, বা দুই বের করার পরে দুই যোগ এক, মোট হচ্ছে কয়বার? তিন বার। শুরুতে একবার বাজার পর আপনার চব্বিশ ঘন্টা একটা লিমিট ছিল, তারপরে হচ্ছে চব্বিশ ভাগ বারো দুইবার, আর শুরুতে একবার, এই মোট হচ্ছে তিনবার। এখন দেখতেছি চোদ্দ নম্বরে পঁচিশ অনুপাত একাশি এর দ্বিবিভাজিত অনুপাত কত? দ্বি বিভাজিত, আর গতকালকের বা প্রথম পর্বে করেছিলাম দ্বিগুণ অনুপাত। দ্বিবিভাজিত হইলে হচ্ছে গিয়ে আমরা এটাকে রুট করে দিব, পঁচিশ আর হচ্ছে গিয়ে একাশি। যদি আমরা রুট করি দুইটার, তাহলে অনুপাতটা আমার কত আসতেছে? পাঁচ আর হচ্ছে গিয়ে নয়। এটাই হচ্ছে গিয়ে অ্যান্সার। একটি কাজ ক তিন দিনে এবং খ ছয় দিনে করতে পারে, ক খ একত্রে কত দিনে করতে পারবে? কি চাইছে? দিন। একত্রে কত দিনে করতে পারবে? একত্রে বললে এই ক্ষেত্রে একটাই সূত্র আমরা ধরে নিব, A B by A plus B. তাহলে এখানে প্রথম সংখ্যাগুলো আমি উপরে গুণ করে নিব, নিচে যোগ করে নেব। তিন ছয় আসতেছে আমার আঠারো, আর তিন আর ছয় নয়, নয় দুগুণে আঠারো। তাহলে উত্তর হচ্ছে কয় দিনে? দুই দিনে। এরপরে চলে আসতেছে আমরা একটা রুটের অঙ্ক আছে, হুম তো রুট এখানে গেছে, আবার দশমিক আছে, তো আমি এই শূন্য দশমিকটা রাখবো, আমি পরের সংখ্যাগুলো দেখবো। এখানে কয়টা সংখ্যা আছে? চারটা। রুট করলে আমার অর্ধেকে চলে আসবে, দুইটায় চলে আসবে। কয়টায় চলে আসবে? দুইটায়। তাহলে এই দুই শূন্য থেকে এখান থেকে আমার এই নয়কে যদি আমি রুট করে থাকি কত?
তিন, আর আগে একটা শূন্য, তাহলে এটার অ্যান্সার আসবে হচ্ছে আমার শূন্য দশমিক শূন্য তিন। সতেরো নম্বর, ধানের চাল ও তুষের অনুপাত সাত অনুপাত তিন হলে এতে শতকরা কি পরিমাণ চাল আছে? চাল এবং তুষ, তাহলে সাতটা হচ্ছে চাল আর তিনটা হচ্ছে কি তুষের অনুপাত, এতে শতকরা কি পরিমাণ চাল আছে সেটা বের করতে বলছে। তাহলে এখানে কিন্তু এই পার্সেন্টটাকে যদি আমি একশো ধরে নিই, কত ধরে নিই? একশো। একশোর সাত কি আছে আমার চাল আর তিন কি আছে আমার তুষ, তাহলে সত্তর পার্সেন্ট কিন্তু আমার চাল আছে এখানে, এখানে কিন্তু আমার অঙ্ক করারও প্রয়োজন নাই, ঠিক আছে? তাহলে এখানে আমার সত্তর পার্সেন্ট কি আছে? চাল আছে। এভাবে শর্টকাটে বের করতে পারবেন। এরপরে আঠারো নাম্বার, পিতা ও মাতার বয়সের গড় এত, আবার পিতা ও মাতা ও এক পুত্রের বয়সের গড় হচ্ছে এত, পুত্রের বয়স কত? পিতা মাতার বয়সের গড় মানে কি এখানে কয়জন আছে? দুইজন। তাহলে দুইজনকে আমি পঁয়তাল্লিশ গুণন দুই সমান সমান নব্বই। আবার হচ্ছে পিতা মাতা ও এক পুত্র, তার মানে এখানে আছে কয়জন? তিনজন। তিন গুণন ছত্রিশ, ছত্রিশকে তিন দিয়ে গুণ করলে আসতেছে আমার একশো আট। তাহলে এই দুটো বিয়োগ করি, এখানে যেহেতু উল্টা আমি বড়টা এখানে উপরে লিখে নিই, ছোটটা নিচে লিখে নিই। তাহলে যদি আমি বিয়োগ করি আসতেছে কত? আট, আর নয় আছে কত? দশ হবে এক, আঠারো। তাহলে পুত্রের বয়স কত? আঠারো বছর পুত্রের বয়স। এখন চলে আসছে আমরা আরেকটি math এ উনিশ নাম্বার। এখানে বিশ পার্সেন্ট যৌগিক মুনাফায় মূলধন দশ হাজার টাকা দুই বছরের জন্য বিনিয়োগ করা হলো। যদি যৌগিক মুনাফা অর্ধ বছর হিসেবে ধরা হয় তাহলে চক্রবৃদ্ধি মূলধন কত হবে? কি বলছে? চক্রবৃদ্ধি মূলধন। তাহলে কয় পার্সেন্ট যৌগিক মুনাফায়? বিশ পার্সেন্ট। এখানে আর সমান সমান কত? Twenty percent. কিন্তু এখানে বলা আছে অর্ধ বছর, মানে এটা কিন্তু সম্পূর্ণ বছরের আছে, অর্ধ বছর নিতে গেলে কি হয়ে যাবে? বিশ ভাগ দুই সমান সমান কি টেন পার্সেন্ট। এই অর্ধ বছরের ক্ষেত্রে এন এর মানটা আমার আসবে হচ্ছে যা থাকবে তার ডাবল। এখানে কত আছে? দুই বছর, তাহলে দুই গুণন দুই সমান সমান চার। এন এর মান কত আসতেছে আমার? চার পার্সেন্ট। এখন আমার মূলধন সেটা আমরা কি ধরে নিব? যে হচ্ছে গিয়ে আসল, একশো ধরে নিলাম। একশো যদি ধরি, এই দশ যদি আমি যোগ করি তাহলে আমার আসতেছে একশো দশ পার্সেন্ট। তো চক্রবৃদ্ধি মূলধন বের করার সবচেয়ে সহজ একটা ফর্মুলা হচ্ছে এটা। সুতরাং এখন এই দশ হাজার টাকার গুণন একশো দশ একশো দশ গুণন হচ্ছে একশো দশ গুণন একশো দশ। সবগুলো অবশ্য পার্সেন্ট দিতে হবে। কি অবস্থায় আছে? পার্সেন্ট অবস্থায় আছে। এখানে যেহেতু চার বছর বলা হয়েছে তাই এটা কয়বার নিছি আমি? চারবার নিছি। তো লেখাটা আনক্লিয়ার হলে মুখের কথাগুলা দেখে বুঝে নেবেন। এত এখানে সবগুলা যেহেতু পার্সেন্ট আছে একশো দিয়ে ভাগ করে দেই, ঠিক আছে। এখন দেখেন এখান থেকে প্রত্যেকটা শূন্য এমনিতেই একটার সাথে আর একটা কেটে যাচ্ছে। এখন এইখানে শূন্য আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে সবগুলাই কি কাটা যাচ্ছে। উপরে থাকতেছে কি? থাকতেছে হচ্ছে এই যে চারটা এগারো। তাহলে এগারো টু the পাওয়ার কত? ফোর। এই যে চারটা এগারো, এটাই হচ্ছে গিয়ে অ্যান্সার। ছয় ফুট দীর্ঘ বাঁশের চার ফুট দীর্ঘ ছায়া হয়। একই সময়ে একটি গাছের ছায়া চৌষট্টি ফুট লম্বা হয়। গাছটির উচ্চতা কত? এখন এখানে এই সূত্রটা আমরা মুখস্থ রাখব। নির্ণেয় গাছের উচ্চতা ভাগ প্রদত্ত বাঁশের উচ্চতা, গাছের ছায়া ভাগ কি বাঁশের ছায়া। তো এখানে নির্ণেয় গাছের উচ্চতা কত দেওয়া আছে? গাছের উচ্চতাটা কি আমার কি করতে বলছে? বের করতে বলছে। তাহলে এখানে গাছের উচ্চতাটা কি করতে হবে আমার? বের করতে হবে। প্রদত্ত বাঁশের উচ্চতা, বাঁশের উচ্চতা কতটুকু দেওয়া আছে? ছয়। এই যে বাঁশের উচ্চতা কত দেওয়া আছে? ছয় ফুট। এবং গাছের ছায়া, গাছের ছায়া কয়টুক কতখানি দেওয়া আছে? চৌষট্টি। এই যে একই সময়ে গাছের ছায়া আছে কত? চৌষট্টি। তাহলে এখানে আমার আসতেছে চৌষট্টি। এরপর আছে বাঁশের ছায়া, এই যে বাঁশের ছায়া কত? চার ফুট। তাহলে চার। তাহলে এখানে গাছের উচ্চতাটা আমার কত আসতেছে? তাহলে চৌষট্টি, এই ছয়টা কি নিচে আছে, উপরে চলে যাবে গুণ হয়ে নিচে হচ্ছে চার। এটা যদি এখন আমি ক্যালকুলেশন করি অ্যান্সার হচ্ছে কত? ছিয়ানব্বই ফুট। এরপরে চলে যাচ্ছি পরের অঙ্কে, টু এক্স প্লাস ওয়ান এত এর বর্গ কত? তাহলে এটাকে আমার কি করতে হবে? বর্গ করতে হবে। তো এখানে আমি সূত্র করব A plus B whole square, স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার, এ হচ্ছে আমার এখানে টু এক্স আর বি হচ্ছে ওয়ান, এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এ হচ্ছে টু এক্স আর বি হচ্ছে ওয়ান। আমি নিচে লিখে দিচ্ছি বোঝার সুবিধার্থে। A square plus two A B plus B square, B হচ্ছে কি ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার তাহলে এখানে আমার অ্যান্সার আসতেছে four x square plus four x plus one. হুম আজকে এই পর্যন্তই। আগামী পর্বের জন্য সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করতেছি। তো এরপর পরের পর্বে আরও সমাধান দেওয়া থাকবে। তো কারো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন।